الرحمن الرحيم. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি আমরা প্রতি সপ্তাহের ন্যায় আজও কোরআনে কারীমের সংক্ষিপ্ত পরিসরে সংক্ষিপ্ত তাফসীরের মজলিসে বসার তৌফিক প্রাপ্ত হয়েছি। সবাই দিল থেকে আমরা কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে সূরাতুল বাকারার একশো ছত্রিশ এবং একশো সাতত্রিশতম আয়াত তেলাওয়াত করেছি। ছত্রিশতম আয়াত একটু লম্বা, সাঁইত্রিশতম আয়াত একটু ছোট, কিন্তু সাঁইত্রিশতম আয়াতে আলোচনা বেশি, এই জন্য আর এরপরের আয়াত তেলাওয়াত করলাম। প্রথমত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি এবং খ্রিস্টানদেরকে লক্ষ্য করে বলেছেন, কুলু আমান্না বিল্লাহি, তোমরা বলো যে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। ওয়া মা উনজিলা ইলাইনা, আর আমাদের প্রতি যা নাযিল করা হয়েছে তার প্রতিও। ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত, আর যা কিছু নাযিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব এবং তার সন্তান সন্ততিদের উপর, তার উপর ঈমান আনলাম। ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা, আর যা কিছু দেয়া হয়েছে মূসাকে এবং ঈসাকে। ওয়া মা উতিয়া নবিয়্যুনা মিন রাব্বিহিম, আর যা কিছু দেয়া হয়েছে অন্যান্য নবীদেরকে তাদের প্রতিপালকের পক্ষ থেকে। লা নুফাররিকু বাইনা আহাদিন মিনহুম, আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না। ওয়া নাহনু লাহু মুসলিমুন, এবং আমরা তারই আনুগত্য স্বীকার করি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মূলত এই সমস্ত ইহুদি এবং খ্রিস্টানদেরকে লক্ষ্য করে কথা বলেছেন, যারা বলে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পরও যে তোমরা ইহুদি হও হেদায়েত পেয়ে যাবে, খ্রিস্টান হও হেদায়েত পেয়ে যাবে, মানে এদের ধর্ম এক্সপায়ার হওয়ার পরও ধর্মের মেয়াদ কি হয়ে গেছে,
শেষ।
এরপরও তারা বলতো ইহুদি হইলে নাজাত পাইবে, হেদায়েত পাইবে। এই যে এর আগের আয়াতে গেছিল ওয়াকালু কুনু হুদান আও নাসারা, তারা বলে তোমরা ইহুদি হয়ে যাও অথবা নাসারা হয়ে যাও, তাহতাদু, তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এখানে যে না, তোমরা এই কথা বলো যে তো আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি আর আমাদের প্রতি যা নাযিল করা হয়েছে তাওরাত ইনজিল গুলা, ইহুদিদের প্রতি তাওরাত আর খ্রিস্টান যারা এদের প্রতি ইনজিল, এবং এর আগে যে সমস্ত নবীদের কথা আল্লাহ বলেছেন সবার প্রতি, এবং অন্যান্য নবী, মানে যত আসমানি কিতাব আছে এবং যতগুলো আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন, তিনি যেই ধর্মে মানে যেই যুগের হন না কেন, যেই ভূখণ্ডের হন না কেন, উনি নবী, আল্লাহর পক্ষ থেকে এসেছেন, এই কথা মানবা তোমরা। এই মন না যে আমি খ্রিস্টান বা আমি ইহুদি এই জন্য অন্য কোনো ধর্মই আমি মানি না, এরকম না। এই বিষয়টা আসলে না বোঝার কারণে আমরা অনেকে গুলাই ফেলি। অনেক অনেকে বলে আমরা অন্য ধর্মকে রেসপেক্ট করতে হবে, অন্য ধর্মকে রেসপেক্ট করতে আল্লাহ বলেছেন কোরআনে এই আয়াতটি দলিল দিয়ে। কথাটা ভালো করে বুঝে নিন। এখানে যে বলা হয়েছে আমরা আল্লাহর প্রতি ঈমান, অন্যান্য ধর্মের প্রতি ঈমান, যেটা অন্যান্য নবীদের প্রতি যা কিছু নাযিল করা হয়েছে তাদের প্রতি আমরা ঈমান আনি। এই ঈমান আনার মতলব কি উদ্দেশ্য? এই ঈমান আনার মতলব হইল এরা সবাই আল্লাহর পক্ষ থেকে নবী, এবং এদের প্রতি আল্লাহ তাআলা যদি আসমানি কোনো কিতাব পাঠিয়ে থাকেন ওটাও কি হক, ওটাই সত্য। তবে এটা অনুসরণীয় কিনা, এটা কি মানা যাবে কিনা, আমল করা যাবে কিনা, সেটার উত্তর হলো যেই যুগে যেই ভূখণ্ডে আল্লাহ যেই নবী নাযিল করেছেন, যেই নবী পাঠিয়েছেন, আল্লাহ তাআলা ওই যুগের জন্য ওই ভূখণ্ডের জন্য ওটা মানা ফরজ।
না। ঠিক।
এর অর্থ এটা না যে উনি চলে গেছেন, ওনার ধর্ম এর মেয়াদ ছিল সুনির্দিষ্ট মেয়াদ, মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, এরপরও ওনারটা ফলো করতে হবে বিষয়টা কিনা এমন না। যেমন সংবিধান অনেকগুলো অনেকবার সংশোধন হয়েছে। যখন সংবিধান হয় তখন আমার আমরা নাগরিক হিসাবে ওই সংবিধানকে মানতে বাধ্য আমরা। কিন্তু ওই সংবিধান যখন সংশোধন হয় পার্লামেন্টে, পার্লামেন্টে এটাকে যখন পাশ হয় যে এটা সংবিধান সংশোধন করা হয়েছে, তখন কিন্তু আগের যেটা সংবিধান বাতিল হয়েছে, সংবিধানের যে অনুচ্ছেদটা যদি ধারাটা বাতিল হয়েছে, ওটাকে এখন আর ফলো করা যাবে না। এটা ফলো করা অপরাধ। এটা ফলো করা কি অপরাধ? তবে রেসপেক্ট করতে হবে যে ওই সময় এটা কি ছিল ছিল এটা বলতে হবে, ওই সময় ছিল এবং ওই সময় এই সংবিধান অনুযায়ী যদি এটা বাস্তব সংবিধান হয়ে থাকে, স্বার্থের কারণে দলীয় কারণে না হয়ে থাকে, মানে দেশের কারণে জাতির কারণে যদি এটা সংবিধান বৈধ সংবিধান হয়ে থাকে, বৈধ সংশোধন হয়ে থাকে, তাহলে এই সংবিধানের আলোকে যত কিছু করা হয়েছে ওইটাকে বৈধতা দিতে হবে যে না এটা সংবিধান মতো হয়েছে। কথা বলছেন? এখানে এটা বলা হয়েছে, এদের কথা হলো না, আমরা যে ধর্ম ফলো করি এই ধর্মকে আমরা রেসপেক্ট করবো, এটাই মানবো, আর যত ধর্ম সব বাতিল। আল্লাহ তাআলা তাদের যে এই মানে ছোট মানসিকতা, আমরা এই ধর্মেই আমরা লালিত হয়েছি এবং এই ধর্মই মানি, আর পৃথিবীতে কোনো আগে পরে কোনো ধর্ম, সব ধর্ম বাতিল, আমাদেরটাই ঠিক। এবং এই এক্সপায়ার হওয়ার পর ওইটাতে আঁকড়ে ধরা, গোড়ামি করা, যে আমরা ওইটাই মানবো। অথচ তাদের ধর্মের মধ্যে, তাদের গ্রন্থের মধ্যে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে ভবিষ্যতে কি আসতেছে, নবী আসতেছে, আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে, ওনাকে ফলো করতে হবে, মানতে হবে। এবার আমি তো বলি যে তারা তো খ্রিস্টানও না, ইহুদিও না। কারণ খ্রিস্টান এবং ইহুদি হইতে হলে পুরা বই পুরা কিতাব মানতে হবে না? তো এই কিতাবের অনুসরণ করলেই তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি মানা লাগে, মানা লাগে। এটার একটা উদাহরণ দিই আপনাদেরকে সহজে, খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করে শুনবেন এবং দায়িত্বের সাথে বলতেছি কথাটা। বর্তমানে যত মানুষ হিন্দু দাবি করে, আমরা হিন্দু, একবার পরিষ্কার আমি বলছি যে হিন্দু যদি কেউ দাবি করেন, তাহলে হিন্দু দাবি করতে হলে এদের গ্রন্থ, এদের গ্রন্থ যেটা আছে ধর্মীয় গ্রন্থ, এটা মাইনাতে হিন্দু হতে হবে। কি বলেন ভাই? এদের হিন্দু দাবি করতে হলে এদের শাস্ত্র বলে এরা শাস্ত্র, এদের ধর্মীয় কয়েকটি শাস্ত্রের নাম আমি বলি, কয়েকটি বইয়ের নাম আমি বলি। একটা হলো বেদ, একটা হলো কি বেদ, একটা হলো গীতা, একটা হলো পুরাণ, এগুলো হলো মৌলিক, আর একটা হলো উপনিষদ। সবগুলো আমাদের কাছে আছে।
মহাভারত।
আলহামদুলিল্লাহ বললাম এই জন্য না, এটা আমরা মানি এই জন্য না, প্রমাণ করার জন্য। বেদ চারটা আছে, একটা হলো ঋগ্বেদ, একটা হলো যজুর্বেদ, একটা অথর্ববেদ, একটা সামবেদ। চারটা বেদ আছে, চারটে আমাদের কাছে আছে। আরো আছে পুরাণ, পুরাণ আছে আঠারোটা। কত কতটা? আঠারোটা পুরাণ আছে। উপনিষদ একটাই। এই পুরাণের একটি একটি অংশের নাম হলো, আঠারোটির একটির নাম হলো কল্কি পুরাণ। কি নাম?
কলকি,
কল্কি পুরাণ। এই কল্কি পুরাণের একটা অধ্যায় আছে, এখানে কল্কি অবতারের ব্যাপারে ধারণা দেওয়া হয়েছে। কি অবতার?
কলকি অবতরণ,
কল্কি অবতার। তখন বলা হয়েছে যুগ চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। যে কোনো হিন্দুকে আপনি জিজ্ঞেস করবেন এখন কোন যুগ চলে, বলবে কলিযুগ। মোটামুটি যদি জানাশোনা থাকে কি বলবে? কলিযুগ। এই কলিযুগে একজন কল্কি অবতার আসবেন, লাস্ট অবতার আসবেন। অবতার মানে রসুল, ওদের ভাষায় অবতার। তো অনেক হিন্দুরা অপেক্ষা করছে যে কবে কি আসবে, কল্কি অবতার আসবে।
কলকি অবতর
এই কল্কি অবতারের ধারণা দেওয়া হয়েছে যেখানে ওটা পড়ে না, তো ওটা জানে না। এই যাদের ধারণা দেওয়া হয়েছে, যে সিমটম লক্ষণ বলা হয়েছে, সবগুলো একশো ভাগ ফিট হয় শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাম্বালা শহরে।
এমনকি পরিষ্কার তাদের গ্রন্থে লেখা আছে, লা ইলাহা হরতি পাপম ইল্লাহ পরম পাদম জন্ম বৈকুণ্ঠিত পরিণতিত জপি নামে মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
কি বলা হয়েছে?
মুহাম্মদ
লা ইলাহা হরতি পাপম, লা ইলাহা ছাড়া, এক আল্লাহর ইবাদত করা ছাড়া পাপ মোচনের কোনো উপায় নাই। ইল্লাহ পরম পাদম, একমাত্র আল্লাহই পরম। জন্ম বৈকুণ্ঠ, বৈকুণ্ঠ মানে স্বর্গ। এরা তো বলে পুনর্জন্মে বিশ্বাসী না। মরার পরে যদি তোমার জন্ম স্বর্গে হতে হয়, অর্থাৎ তুমি স্বর্গে যেতে চাও, জান্নাতে যেতে চাও, মুক্তি পেতে চাও, তো জপি নাম মুহাম্মদ, মুহাম্মদের নাম জপো। ক্লিয়ার কথা। এখন যদি কোনো হিন্দুরাই গোঁড়ামি করে আগের ধর্মের, কয়েক হাজার বছরের আগে পুরাতন ধর্ম, ওই ধর্মের কোন গুরু বলে গেছে কি আসবে, কল্কি অবতার কলিযুগে আসবে, আইসে চলে গেছে, এখন ঘুমায় না কেটে দিয়ে, কোন হিন্দু।
কলকি অবতর অপেক্ষা করে,
এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নামে বিভিন্ন ধরনের সমালোচনা করে, ব্যঙ্গ করে, এবং এই ধর্ম যারা মানে এদের ব্যাপারে ঘৃণা পোষণ করে, মুসলিম আর হিন্দু দাঙ্গা লাগায়। এই দাঙ্গা লাগায় ধর্ম না বোঝার কারণে। কি বলেন, ধর্ম না বোঝার কারণে দাঙ্গা লাগায়।
বুঝেন
আমাদেরকে শিক্ষা দিয়ে রেসপেক্ট করতে হবে। তোরা কি রেসপেক্ট করস? এই আজকের একবার আপডেট নিউজ বলছি আপনাদেরকে। আজকের এই গতকালকে না এর আগের দিন উত্তরপ্রদেশে এক এক ভাইকে, যুবককে জ্যান্ত পিটাইতে পিটাইতে তারা মেরে ফেলেছে, পিটাইতে পিটাইতে। অপরাধ কি? তার উপরে এক অভিযোগ হলো উনি গরু জবাই করছে। কি জবাই করছে? গরু জবাই করছে, এই অপরাধ।
বুঝলেন না? অথচ গরুর গোশত তারা সরকারিভাবে পাঠায়, গরুর গোশত পাঠায়, আর গরুর চামড়া, মায়ের চামড়া দিয়ে জুতা পরে অসুবিধা হয় না। কথা বলছেন না? মায়ের চামড়া দিয়ে জুতা বানাইলে কোনো সমস্যা নেই, যাই হোক দুধ খায় এরকম। এই সমস্ত অপরাধে তারা জ্যান্ত মানুষকে পিটাইতে পিটাইতে কি করে? হত্যা করে। অনেক হত্যা করেছে তারা। হিন্দু পণ্ডিতের বই আছে, চ্যালেঞ্জ করেছে যে শাস্ত্র দ্বারা আপনি গোহত্যা মহাপাপ আপনি প্রমাণ করতে পারবেন না, কুসংস্কৃতিটা তারা বলেছে। এগুলো এগুলো আমি এখন কথা বললে অনেক সময় হয়ে যাবে। আর আমাদের দেশে এখন তো আমরা বলতে পারছি, আগেও বলেছি আমি কখনো ভয় পাইনি, আলহামদুলিল্লাহ ভয় পাওয়ার আমি লোক না, যেটা বলছি এটা প্রমাণ করতে পারবো। তা আপনারা আসেন, বুক লাগান, আমরা বুক লাগাইব। আমরা হিন্দুদেরকে ওপেন দাওয়াত দিচ্ছি, দাওয়াত দিই আমরা। বিদ্বেষ কেন ছড়ানো? ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে ভবিষ্যৎবাণী প্রায় সব ধর্মে করা হয়েছে, ভবিষ্যৎবাণী মানতে হবে, গোঁড়ামি করা যাবে না। কারণ মুসলমানরা গোঁড়া, আরে কিসে মুসলমানরা গোঁড়া? মুসলমান তো আপডেট ধর্ম যেটা, যেটার পরে আর কোনো ধর্ম নাই, লাস্ট লেটেস্ট, সেই ধর্মে মুসলমান বিশ্বাস করে এবং অন্যান্য ধর্মের প্রতি মুসলমানের রেসপেক্ট করে। এর অর্থ হলো অন্যান্য ধর্ম আপন জায়গায় আপন কালে ঠিক ছিল, ওই সময় যারা এই ধর্ম মানছে তারা শতভাগ নাজাত পাবে। তোমরাই আসলে তোমাদের ধর্ম মানো না, তোমাদের ধর্মের মধ্যে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে এই ধর্ম শেষ ধর্ম, লাস্ট ধর্ম, লেটেস্ট ধর্ম, ওইটা আসবে, এই ধর্মের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে, আর এই ধর্মের গ্রন্থ হবে সর্বশ্রেষ্ঠ, সব লেটেস্ট কিতাব কোরআন কারীম। ওটা মানার জন্য বলা হয়েছে, ওয়াদা নেওয়া হয়েছে ওদের থেকে, কিন্তু ওয়াদাকে খেলাপ করেছে, মানে নাই। আমাদেরকে বলে আমরা কোরআন করি। কথা হচ্ছে তো খুব খেয়াল করে বুঝবেন যে অন্যান্য ধর্ম, অন্যান্য ধর্মের নবীর কথা যে বলা হয়েছে এদেরকে আমরা মানি। তোমরা ওদেরকে বলা হয়েছে তোমরা বলো আমরা সবাইকে মানি, তা আমরাও বলি, তারাও বলবে আমরাও বলি আমরা সবাইকে মানি, সবাইকে বিশ্বাস করি যে এরা আল্লাহ কি নবী, আল্লাহ রাসূল, এদের প্রতি যা নাযিল করা হয়েছে সব সত্য। তবে পালনীয় কিনা, যে আপন যুগে পালনীয়, যখন আল্লাহ বলেছিলেন তখন পালনীয়। প্রেসক্রিপশন ছিল, প্রেসক্রিপশন ওষুধ খাওয়ার জন্য। এরপরে ডাক্তার বলছে যে এখন আপনার অবস্থা চেঞ্জ হয়েছে, এখন এটা না, এটা কাটা দিয়ে কি দিছে, আরেকটা নতুন কি লিখছে, ওষুধ লিখেছে, এখন এরপরেরটা ওই ডাক্তার যেটা দিছিল আমরা এটা রেসপেক্ট করি, জি ডাক্তার সাহেব আপনি দিচ্ছেন পালা, এটা ছিল, ওটা মানতে হবে, মানতে হবে মানে ওষুধ খাওয়ানো ওইটা ঠিক ছিল, আপনি দিয়েছিলেন, ওটা ওই ডাক্তারের, ওই ছিল ওই ডাক্তারের ওষুধ ওই ডাক্তারের, আমরা মানি। এটার নাম হলো অন্য ধর্ম মানা, এটার নাম হলো অন্য ধর্মের নবীতে কি করা, বিশ্বাস করা। নিজেরটাও মানবো, ওইটাও মানবো, যে কোনোটা মানলেই হয়েছে। হ্যাঁ, হিন্দুরাও কি নাজাত পাবে, খ্রিস্টানরাও নাজাত পাবে। আর রশিদ দরবারে গেলে হে বলে হিন্দুরাও নাজাত পাবে, ইহুদিরাও নাজাত পাবে। আল্লাহ বিশ্বাস করলে হয়, আল্লাহর প্রেম ভিতরে জাগ্রত রাখলে কি হয়ে যায়, নাজাত পাওয়া যায়। আটরশি যেন মুরিদ বাড়ে, এই জন্য সব ধর্মে গোলায় বানাইছে, বুঝলেন না? মুরিদ যেন কি হয়, কথা বলে না, মুরিদের সংখ্যা যেন কি হয়, বেশি হয়। বিশ্ব জাকির মসজিদে গেলে হিন্দুরাও বলে আপনারা অসুবিধা নেই, হিন্দু থাকেন, ইহুদি থাকেন, খ্রিস্টান থাকেন, বৌদ্ধ থাকেন, সবাই আপন আপন ধর্মে থেকে কি পাইতে পারে, নাজাত পাইতে পারে। এই ধরনের কুফরি মতবাদ লালন করে নামদারি ফিরো বাংলাদেশে।
আছে।
কথা কি বুঝতে পারছেন আপনারা? প্রেসক্রিপশন কে দিয়েছে? ওই ডাক্তারের ছিল, ওই ডাক্তারের ওষুধও ঠিক ছিল, তবে এখন না, এটা এক্সপায়ার হয়ে গেছে, কারণ রোগীর অবস্থা কি হয়েছে, পরিবর্তন হয়েছে। এখন যদি ওইটা খায় তাহলে মরবে। আমরা তাদের কারো মাঝে কি করি না, কোনো পার্থক্য করি না। এটা বুঝতে হবে। পার্থক্য করি না অর্থ কি? পার্থক্য করি না অর্থ এই না যে সমস্ত নবী এক মাপে, এই অর্থ না। ইব্রাহিম আলাইহিস সালাম যেই মাপের নবী, ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালাম সমান নবী না, সমান না, একই মাপের না। ইব্রাহিম আলাইহিস সালামের যে মকাম, যে মর্তবা, ওই মর্তবা ইয়াকুব আলাইহিস সালামের না। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা, মর্যাদা, এটা অন্যান্য নবীর সাথে মিলানো যাবে না। লা নুফাররিকু মানে আমরা পার্থক্য করি না, অর্থ হলো আমরা একজনকে বলি নবী আর একজনকে বলি নবী না, এটা না। সবাই আল্লাহর পক্ষ থেকে কি? এটা একটু উদাহরণ দিয়ে সহজে বুঝবেন। মসজিদের, মাদ্রাসা, স্কুলের ম্যানেজিং কমিটি থাকে না, কথা বলবেন, আমরা কারো মাঝে কোনো পার্থক্য করি না, এর অর্থ হলো সবাই কমিটি, সবাই কমিটি।
থাকে।
কিন্তু এই কমিটির মধ্যে কিন্তু কি আছে বলেন?
বাঘ আছে।
স্তর আছে না নাই? সবাই নবী, সবাই messenger of Allah, messenger of Allah, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, আল্লাহর পক্ষ থেকে দূত, কথা সত্য, কিন্তু মর্তবা, মর্যাদা এটা কি আছে? এর মধ্যে তারতম্য আছে, বেশ কম আছে। অনেকে এক না বুঝে কয় সব নবী কি সমান, সব নবী কি না? তিলকা রুসুল ফাদ্দালনা বা'যাহুম আলা বা'য। তৃতীয় বার প্রথম আয়াত আল্লাহ বলেন ওই সব নবী তাদের কত কতকে আমি কতেকের উপর তাদেরকে আমি প্রাধান্য দিয়েছি, তাদের মর্যাদা বেশি। ওটা ফাযালনা বলেছেন আল্লাহ। ফাযালনা মানে মর্যাদা কি করা, মর্যাদার মধ্যে তারতম্য, বুঝলেন না? সমস্ত নবীরা কি না এক দরজা এক স্তরের না। এরপরে যে কথাটা একটু গুরুত্বপূর্ণ, ওয়া নাহনু লাহু বলেন আমরা তার অনুগত, তারই অনুগত, অর্থাৎ আমরা আল্লাহর অনুগত। আল্লাহর অনুগতের অর্থ হলো আল্লাহর আনুগত্য। আল্লাহ যেভাবে বলেন, যখন বলেন, যে নবীকে ওই নবী মানব, যে বিধান দেন ওই বিধান মানব, এই বিধান রহিত ঠিক আছে, এই কিতাব রহিত, এই নবীর আপনার শেষ, নবুয়তের মেয়াদ শেষ, মানব। আল্লাহর পক্ষ থেকে যা যখন নাজিল করা হয় আমি তা তখন মানব। এটা বলা হয়েছে ওয়া নাহনু লাহু মুসলিমুন, তোমরা এই কথা স্বীকার করো যে আমরা তারই কি করি, আনুগত্য করি। নিজের ধর্ম নিয়ে, নিজের কিতাব নিয়ে আমরা জেদ করি না। এখন আল্লাহ বলতেছেন গুরুত্বপূর্ণ কথা, সময়টা শেষ হয়ে গেছে। فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا। আল্লাহ ইহুদি এবং খ্রিস্টানদেরকে ডাক দিয়ে কইতেছে, এরা যদি ঈমান আনে তোমার তোমাদের অনুরূপ, অর্থাৎ তোমরা যেমন ঈমান এনেছো তারাও যদি তদ্রূপ ঈমান আনে, তোমরা মানে সাহাবায়ে কেরাম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যারা তার প্রতি কি রেখেছে, ঈমান এনেছেন, এই তাদেরকে লক্ষ্য করে বলছেন আল্লাহ তাআলা, তারা যদি তোমরা যেমন ঈমান এনেছো ঠিক তেমনি ঈমান, ওরকম ঈমান যদি তারা আনে সেম সেম, তাহলে আল্লাহ বলেন ফাকাদ ইহতাদাউ, তাহলে তারা সৎ পথ প্রাপ্ত হবে, হেদায়েত প্রাপ্ত হবে।
সুবহানাল্লাহ।
হেদায়েত পাওয়া যাবে কিরকম ঈমান আনলে? সাহাবাদের মতো ঈমান।
ইমাম
সাহাবারা ঈমানের মাপকাঠি। বলেন সাহাবারা কিসের মাপকাঠি? ঈমানের মাপকাঠি, সত্যের মাপকাঠি।
মিয়ারে পর
এখন এই ব্যাপারে তো এক ঘন্টা বুঝতে হবে যে সাহাবায়ে কেরামের যে ঈমানের মাপকাঠি, আমাদের ঈমান হইতে হবে কাদের মতো? সাহাবাদের ঈমানের মতো।
সাহাবায়ে কেরাম
এটা অর্থ কি? বিশাল ব্যাপক ব্যাখ্যা এটা। সংক্ষেপে যদি অতি সংক্ষেপে বলি তাহলে আল্লাহর প্রতি সাহাবায়ে কেরামের যে বিশ্বাস, আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহর সিফাত, সেম কি রাখতে হবে? বিশ্বাস রাখতে হবে। রসুলের প্রতি বিশ্বাস সাহাবাদের যে যেরকম ছিল ওরকম, বেশিও না কম। রসুলের ব্যাপারে এরা নবীদের ব্যাপারে বিশ্বাস করত, নবী আল্লাহর ছেলে, আল্লাহর ছেলে। বুঝেন কথা কি অবস্থা করছে? আল্লাহর ছেলে মহব্বত করতে করতে একবারে আল্লাহর ছেলে মানে বানাইছে, বুঝেন না?
নাউজুবিল্লাহ
এরকম না, নবী আল্লাহ না, আবার নবীর স্তরও কি করা যাবে না, নামানো।
যাবে না।
বেদাতীরা বলে নবী আলিমুল গায়েব। সাহাবায়ে কেরাম নবীকে কি মানতেন না? আলিমুল গায়েব মানতেন। তো সাহাবাদের ঈমান যেরকম, আমাদের ঈমান ঠিক সেরকম হইতে হবে। যদি একটু বেশ কম হয়, এটা এলাও না, don't allow.
আমাদের আজকের ইমানের বড় দুর্বলতা। আমরা ওই কালিমা পড়ছি কি হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে।
মুসলমান।
ইমান যে ইমানের কত ফারাক, শাখা প্রশাখা, আপনারা যারা পারেন একটা কিতাব কিনবেন। কারণ থানভী রাহিমাহুল্লাহর একটা কিতাব আছে ফুরুউল ইমান, ওই নামই ফুরুউল ইমান, বাংলা বাজারে পাবেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, প্রত্যেকটা কিতাব জ্ঞানগর্ভ ওরা। বাকি তর্জমা কারা করছিল দেখে নিয়ে একটু পরামর্শ নিয়ে অসুবিধা নেই। ফুরুউল ইমান এমদাদিয়া থেকে ছাপছে, আর অন্য লাইব্রেরি থেকেও ছাপছে ফুরুউল ইমান, ইমানের শাখা প্রশাখা। ইমান বিধ্বংসী অনেক আকীদা আছে, অনেক আকীদা আছে ইমান বিধ্বংসী, এগুলো সাহাবাদের সাথে মিলে না। কাদের সাথে মিলে না? সাহাবাদের সাথে মিলে না। হয়তো বাড়াবাড়ি না হলে ছাড়াছাড়ি, প্রান্তিকতা, এটাকে আরবিতে বলে ইফরাত তাফরিত, হয়তো বাড়াইয়া দেয় আল্লাহ কি করে দেয়, কমায় দেয়। বাড়ানো যাবে না, কমানো যাবে না। সাহাবায়ে কেরামের যেমন ঈমান ওরকম, এটা এক অর্থ। আরেক অর্থ হলো সাহাবায়ে কেরামের ঈমানের পাওয়ার, তাদের যে বিশ্বাস, যেরকম অটল অবিচল বিশ্বাস ছিল, ওরকম কি হইতে হবে?
অটল বিশ্বাস।
অটল অবিচল বিশ্বাস হতে হবে। হ্যাঁ, মুখের জমা খরচের হইতো না। আমাদের আজকাল ইমান হলো মুখের জমা খরচ। আল্লাহ খাওয়ায়, আল্লাহ রিজিক দেয়, তবে বাট কিন্তু অনেক ভিতরে ভিতরে কি থাকে, অনেক কিছু থাকে। সাহাবাদের ঈমান তো এরকম ছিল না। এক সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা ওনাকে এসে বলতেছে একজন, ভাই দৌড়ে দৌড়ে দিতেছে, আপনার ঘর পড়ে গেল, আমি দেখে এসেছি। না না আমার ঘর পড়ে গেল, এক বিলকুল একবার খেয়ালই করে নেই। বিশ্বস্ত মানুষের ঘর, আপনার ঘর পড়ছে, না আমার ঘর পড়ে নাই। ফোন করে দেখছেন, এই ওয়াইফকে ফোন দিয়েছেন, ফোন দেয়নি, আমার ঘর কি হয়নি, সাথে সাথে কইছে। আরেকজন এসে আমি দেখে আসছি হযরত আপনার ঘর কি ভিজতেছে, পড়ে যেতেছে, দৌড় দেন। না না আমার ঘর পড়বে না। আরেক ব্যক্তি এসে আপনার ঘর কি পড়ে যেতেছে দেখে আসছে। তৃতীয় অথবা চতুর্থ দিন এসে যে আপনার ঘর পর্যন্ত আগুন আসছিল, কিন্তু আপনার ঘরে এসে আগুন নিভে গেছে। তোমারটা ঠিক, আর তোমার কথা কি, বাকিগুলো ঠিক না।
সুবহানাল্লাহ। ঠিক।
আপনি কেমনে দেখলেন? সবাই তো বিশ্বস্ত মানুষ, আপনি তো কোনোটাই দেখেন না, না দেখে আপনি বলেন তোমারটা ঠিক, এদেরটা ঠিক না।
ব্যাপারটা হলো আমি আসলে কোনোটাই দেখি না, সবাই সত্যবাদী, এরা মিথ্যা। আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছি, কেউ যদি ঘরের থেকে বের হওয়ার সময় এই দোয়াটা পড়ে, সকালে যদি এই দোয়াটা পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার ঘর কি করে হেফাজত করে। যখন আমি আমার আমার কাছে প্রথম সংবাদ, প্রথম মেসেজ আসলো যে আপনার ঘর পড়ে গেছে, তখন আমি চিন্তা করলাম যে কি আমি দোয়াটা পড়ছি কিনা। তখন আমার একবারে পুরো মনে হইল যে না, আমি দোয়াটা ঠিক ঠিকই পড়ছি। তাইলে আমি চিন্তা করলাম যে এই লোকের দেখা ভুল হতে পারে, কিন্তু আমার রসুলের কথা কি নাই ভুল হতে পারে। চিন্তা করছেন নাকি? একটা দুইটা তিনটা পরপর এতগুলো মানুষের সংবাদ না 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 তোমার দেখা ভুল, এদের মিথ্যাবাদী না দেখছে, মানে আগুন যখন লাগে লেলিহান আগুন, আশেপাশে সব লেগে গেছে, সবই তো ঘুরে যেতেছে। উনি বড় মানুষ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বলতেছে আপনার ঘর যাই তাড়াতাড়ি যান। এখন এই যে তিনজন মানুষই বললো আপনার ঘর পড়ে যেতেছে, তাহলে অবশ্যই আগুন লাগছে। আমি চিন্তা করলাম যে লোকে বলছে যে আপনার ঘরে এসে আগুন নিভে গেছে, তারটা ঠিক, কারণ আমি দোয়া করছি, আর আগুন লাগছে এটা তো এমনি তো এমনি বলে নাই, আগুন লাগছেও কি ঠিক আছে। এদের এরকম কি ছিল? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা মা শাআ আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন আ'লামু আন্না আল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্না আল্লাহা কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। এই দোয়া পড়ছে। এত ইয়াকিন ছিল, এত ইয়াকিন ছিল সাহাবাদেরকে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়া যদি কেউ সকালে পড়ে তাহলে বিকাল পর্যন্ত তার কোনো জিনিসে অসুবিধা করতে পারবে না, কোনো জিনিসে ক্ষতি করবে, বিষও ক্ষতি পারবে না। এখন যিনি রেওয়ায়াত করছেন, হাদিস বয়ান করছেন, ওনারে বিচ্ছু দংশন করছে, কথা বলেন না? যার কাছে বর্ণনা করলেন এই লোকে শুধু বড় বছর দিয়ে টাকা, তখনই তো খুব অবস্থা খারাপ, বুঝলেন না? বিচ্ছু দংশন করতে পারে, তোমার মনে হয় সন্দেহ লাগতেছে যে আমি যে কি করলাম, তোমার হাদিস শিখাইলাম, এই হাদিস মনে হয় কি না ঠিক না, কারণ হাদিস যদি ঠিক হইতো আপনি শিখাইছেন আর আবার আপনারা কেমনি কি করলো, বিচ্ছু কামড় দিল কেমনে? রে তুমি হাদিসের ব্যাপারে সন্দেহ করবে না, আল্লাহ তাআলা আমার তাকদীরে লিখে রেখেছিলেন আমার আজকে কি দিব, বিচ্ছু কামড় দিব, এই জন্য আল্লাহ আমার এটা পড়তে ভুলাইয়া দিছে, আমি পড়ি নাই আজকে। কথা বলছেন না? এক বিশ্বাসের জন্য কোনো কি চিট না ধরে ওই ওই অবস্থায় যখন সহ্য হচ্ছে না, অসহনীয় ব্যথা, ওই সময় কিন্তু কথা বলতেছে। এটা সাহাবায়ে কেরাম, বুঝছেন কথা? সাহাবায়ে ইমানের ছিল।
তাদের নামাজের যে ইয়াকিন ছিল, নামাজের যে পাওয়ার ছিল, আজও সেই আল্লাহ বড় হয়েছে। কথা বলেন, আল্লাহ বড় হয়েছে?
না।
আল্লাহ শক্তি পাওয়ার মধ্যে একটু পাওয়ারলেস হয়েছে?
না।
তো সাহাবাদের ইয়াকিনওয়ালা নামাজ নাই। আজকে আমরা আছি, মুসলমান আছি, কিন্তু মুসলমানের ঈমান কাদের মতো না, সাহাবাদের মতো। দুঃখজনক হলে সত্য, সাহাবাদের সমালোচনা না, সাহাবাদের কি করে সমালোচনা করে। আরে সাহাবাদের সমালোচনা করো, সাহাবাদের তো পায়ের ধুলার সমান হইতাম।
ঠিক।
এই জন্য এদেরকে আল্লাহ ইমানের কি বানাইছে বলেন? মাপকাঠি বানাইছে। ইমানের কি মাপকাঠি।
মাপকাঠি।
তাদের মতো কি হইতে হবে? একটা হলো তারা যে সব বিষয়ের উপর ইমান আনছে সবগুলো বিষয়ের উপর ইমান আনতে হবে, এবং যেই লেভেলের যেই রকম ইমান আনছে ওই রকম, বাড়াবাড়ি না, ছাড়াছাড়ি না, ওই লেভেলের কথা বলছেন। আর তিন নম্বর হলো তাদের ইমানের যে শক্তি ছিল ওইরকম শক্তিশালী ইমান, ইয়ে না, কোনো ধরনের সন্দেহ না। এটার জন্য সাহাবা ইকরাম ইমানের যে পরীক্ষা আল্লাহ তাআলা তাদের দিকে দিয়েছেন, অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষার পরে তাদের এই ইমান আসছে। ইমান মুখস্থ কি আসে না? ইমান আসে না। ইমানের দাওয়াত দেওয়া, ইমানের কথা শোনা, হ্যাঁ, ইমান বিধ্বংসী পরিবেশ থেকে বাঁচা, হ্যাঁ, এরকম বারবার আল্লাহর বরত্বের কথা বলা, গাইবের কথা বলা। এখন তো আমাদের সামনে শুধু দুনিয়ার বলতো, বিজ্ঞানীরা এটা করছে, অমুকে এটা করছে, তমুকে এটা করছে। আল্লাহ তো করেন যে গাইব থেকে, ঠিক না? আল্লাহকে আমরা কি করি না, দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহাবাওয়ালা ঈমান নসিব করুন। সুবহানাল্লাহ।